আর ডিয়ার ভিউয়ার্স, যারা ভিডিওটা দেখছেন, সকালবেলা ঘুম থেকে উঠে কেন খালি খালি মুখে বা বাসি মুখে বা খালি পেটে আপনি আম খাবেন? সহজ করে বলি, আজকে আমের গুণাবলী বলবো। এটা এই সিজনে প্রচুর পরিমাণে খাওয়া যায়। আম আপনি কিনে খাবেন, তবে প্রথমে বলি আম কিন্তু ফরমালিনযুক্ত হয়। এখন ব্যবসায়ীরা ফরমালিন ব্যবহার করে, প্রিজারভেটিভ ব্যবহার করে। আপনি প্রথমেই আমটা একটা পানিতে ভিজিয়ে নেবেন এক দুই ঘন্টা, লবণ দিবেন ওখানে আর সিরকা দেবেন, আম ফরমালিন মুক্ত হয়ে যাবে। আমটা কেন খাবেন? আমে থাকে আপনার প্রচুর পরিমাণে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এটা রঙিন ফল, রঙিন ফল সবসময় খাইতে বলি, যেমন আম, গাজর, হ্যাঁ, তারপরে আপনার ওদিকে আনার, টমেটো, এগুলো কি হয়, এই রঙিন ফলে লাইকোপেন থাকে, এই জন্য এগুলা ক্যারোটিন থাকে, ঠিক আছে, বিটা, গাজরে বিটা ক্যারোটিন থাকে, এরকম আর কি। এটা একটা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হওয়াতে আপনার শরীরে যে ক্ষতিকর ফ্রি রেডিক্যালগুলো থাকে ওগুলোকে ধ্বংস করে দেবে। এটা আপনার প্রচুর পরিমাণ আয়রন থাকাতে আপনারা যারা রক্তশূন্যতা রোগে ভোগেন, বিশেষ করে মা বোনরা, দুইটা কারণে খাবেন, আপনাদের রক্তশূন্যতা রোগ থেকে আপনি রেহাই পাবেন, আর এটা ত্বক ফর্সা করে, সুন্দর করে, কারণ ভিটামিন সি থাকে, এটা মুখের উজ্জ্বলতা বৃদ্ধি করে। ভিটামিন এ থাকে, আপনার বয়স্কদের, ছোটো বাচ্চাদের, আমাদের সবারই চোখের জ্যোতি ঠিক থাকে। আর আম বেশি খেলে কী হবে, আপনার পেট পরিষ্কার হবে, পাকস্থলী পরিষ্কার হবে, এটা হজম শক্তি বাড়ায়, আপনার রুচি বৃদ্ধি করবে। বলা হয় যে আম এমন একটা খাবার যেটা খেলে মনের ভিতরে ভালোবাসা তৈরি হয়। এটাকে ইংলিশে অনেকে দুষ্টামি করে বলে অ্যাফ্রোজিডিয়াক ফল এটা।